সুপ্রিয় নবম শ্রেণীর বাংলার ছাত্রছাত্রীরা, যারা 2025-এ নবম শ্রেণী উঠেছ, নবম শ্রেণী উঠে তোমরা আমাকে অনেকে লিখছো যে ক্লাস 8 পর্যন্ত আমরা অনুশীলনী পেয়েছি, কিন্তু 9-এ উঠে অনুশীলনী পাচ্ছি না, সহায়িকা বইগুলো বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, কোন প্রশ্ন করব খুঁজে পাচ্ছি না, তাদের এই ধরনের চিন্তাভাবনা আছে। আজকে তো আমি নিশ্চয় জানো, আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক, অসংখ্য ছাত্রছাত্রী আমার কাছে বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। তো তোমাদের নিয়মিত যদি প্রপার গাইড পেতে চাও তাহলে কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করতেই হবে এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের প্রচুর শেয়ার করতে হবে এবং অবশ্য কমেন্ট করতে হবে। যদি কমেন্ট করো আমি কিন্তু তোমাদের নিয়মিতভাবে নিশ্চিত রূপে বাংলার কী কী প্রশ্ন আসবে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ পরীক্ষা সেসব কিন্তু বলে দেবো। আজকে তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এটা তোমাদের দেখবে ইতিমধ্যে আমার একটা ভিডিও আছে, আমি পড়িয়েছি। আজকে তোমাদের এখান থেকে কী কী প্রশ্ন 1 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার আসবে আমি বলে দেবো, কারণ তোমাদের 3 রকমের প্রশ্ন হয়, 1, 3 এবং 5। চলো দেরি না করে আমি তোমাদের মূল বিষয়ে প্রবেশ করি। আর শুধু একটাই কথা বল, যারা এখনও সদস্য হতে পারোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে t.me/bagisheducation, এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করলেই পেয়ে যাবে। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো প্রশ্ন উত্তর তোমরা পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের একটা পেড কোর্স হয় খুব অল্প মূল্যের বিনিময়ে, 9434160271, এখানেও আসতে পারো। চলো আজকে আমাদের কলিঙ্গ দেশ ঝড় বৃষ্টি বিষয়টি প্রবেশ করা যাক। তাহলে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে দেখো কি প্রশ্ন তোমরা করবে। প্রথমেই দেখো এমসিকিউ তোমাদের প্রশ্ন 1 নম্বরে, কলিঙ্গ ঝড় বৃষ্টি কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থ? উত্তর বলে দিচ্ছি অভয়ামঙ্গল। প্রশ্ন 1.2, ঈশানে উড়িল মেঘ সগনে চিকুর, চিকুর এখানে ঈশান বলতে কি বোঝায়? উত্তর পূর্ব কোণকে বোঝায়। প্রশ্ন 1.3, কলিঙ্গতে ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্যের কোন খণ্ডের? উত্তর হবে আখেটি খণ্ডের। প্রশ্ন 1.4, কলিঙ্গ হলো বর্তমান কোথায়? উত্তর হবে অপশনের মধ্যে উড়িষ্যা। 1.5, ঈশানে উড়িল মেঘ সগনে চিকুর, চিকুর মানে কি হবে? বিদ্যুৎ। প্রশ্ন 1.6, ধুলে আচ্ছাদিত হইল যে হরিৎ, হরিৎ মানে কি? সবুজ। প্রশ্ন 1.7, চণ্ডীর আদেশ পান, চণ্ডীর আদেশ কে পান? বীর হনুমান। প্রশ্ন 1.8, কলিঙ্গ দেশে বৃষ্টি হয়েছিল কদিন? উত্তর হবে 7 দিন। করিকর শব্দের অর্থ কি? উত্তর হবে হাতি। প্রশ্ন 1.10, কলিঙ্গের সঙ্গরের সকল লোক যে জৈমিনী, সঙ্গরে মানে কি? স্মরণ করে। প্রশ্ন 1.11, আছুক শস্যের কার্যে হেজ্জা গেল ঘর, হেজ্জা মানে কি? জলে ভিজে নষ্ট হওয়া। প্রশ্ন 1.12, গর্তছাড়ি ভুজঙ্গ, ভুজঙ্গ মানে সাপ, ভাসিয়া বুলে জলে, এখানে বুলে মানে কি? বেড়ায়। প্রশ্ন 1.13, অম্বিকা মঙ্গল গান কে গায়? উত্তর কবি কঙ্কন। প্রশ্ন 1.14, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় মানে কি? পালানো। এবার চলেছে এসএকিউ টাইপ প্রশ্ন, এগুলো তোমরা অবশ্যই খাতায় করবে। যদি করো পাঠাও স্ক্রিনশটটি, আমি কিন্তু সমস্ত উত্তর হোয়াটসঅ্যাপে আমি উত্তর করে দিই, যারা অনলাইনের মাধ্যমে আছো বাড়িতে বসে নোট সাজেশন গাইড পাওয়ার জন্য। চণ্ডীমঙ্গল মঙ্গল কাব্য দ্বারা শ্রেষ্ঠ কবিকে? মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তী উপাধি কি? রায়গুণাকর। বাকিগুলো তোমরা করবে। 2.3 ধুলে আচ্ছাদিত হইল যে হরিৎ, এখানে পংক্তির অর্থ লিখো। অর্থাৎ ধুলায় আচ্ছাদিত হয়ে গেল যা যা সবুজ বর্ণ ছিল। আচ্ছা, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, আটটা হাতির নাম তোমাদের লিখতে হবে, আছে তোমাদের আচ্ছা, এবং আমি তোমাদের অবশ্যই আমাদের উত্তর বলে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। কবির চারটি মেঘ কোন কোন মেঘে আছে, এই মেঘের কথা উত্তর আমি তোমাদের উৎসব পেয়ে যাবে। ব্যঙ্গতর্কা কোন প্রসঙ্গে এটি ব্যবহার করা হয়েছে? প্রশ্ন 2.7, বৃষ্টির ফলে কলিঙ্গতে কি ঘটল? 2.8, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করে কেন? ঠিক আছে, কারণ কলিঙ্গবাসীর বিদ্যুতের দেবতা বজ্রবীর জৈমিনী ঋষি, তাই তাকে স্মরণ করে। ভাদ্র মাসে পড়ে থাকা তাল কবি কোন বিষয়ের সঙ্গে তালের তুলনা করেছেন? নিশ্চয়ই বৃষ্টির সময় যে বরফ পড়ে তার সঙ্গে তুলনা করেছেন। তারপরে দেখো এগুলো 3 নম্বর প্রশ্ন, নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, 7 দিন বৃষ্টির ফলে কি কোথায় কি হয়েছিল? প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ, প্রসঙ্গ উল্লেখ করে বিষাদের কারণ। প্রশ্ন 3.3, মেঝাতে পড়ে শিল বিদরিয়া চাল, এখানে উদ্ধৃতাংশের ব্যাখ্যা। 3.4, পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, এখানে পরিচ্ছন্ন শব্দের অর্থ কি? কবির বক্তব্য বুঝিয়ে দাও। 1+2। প্রশ্ন 3.5, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, প্রসঙ্গ সহ উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। 1+3। তোমাদের প্রথম পরীক্ষার জন্য এই 5টি সাজেস্টিভ প্রশ্ন দেওয়া হলো। তারপর দেখো 5 নম্বরের জন্য কোনগুলো করবে তোমরা। প্রশ্ন ফার্স্টে দেখো, কলিঙ্গ ঝড় বৃষ্টি কাব্যাংশে যে প্রবল প্রাকৃতিক দুর্যোগের চিত্র উপস্থাপিত হয়েছে তার বিবরণ দাও। প্রশ্ন 4.2, কলিঙ্গ সমরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে কলিঙ্গের লোক কোন পরিস্থিতিতে কেন জৈমিনীকে স্মরণ করেছেন? 1 1 3 এরকম ভাগ থাকবে। প্রশ্ন 4.3, প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ, কোন দেশের প্রজার কথা বলা হয়েছে, এই প্রলয়ের কারণ কি? প্রশ্ন 4.4, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, বিপাকে স্বরূপ লিখো। প্রশ্ন 4.5, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, উৎস লিখো এবং প্রসঙ্গ সহ ভুজঙ্গদের এরূপ আচরণের কারণ। 1 1 3। প্রশ্ন 4.6, অম্বিকামঙ্গল গান কবি কঙ্কন, অম্বিকামঙ্গল এবং কবি কঙ্কনের সংক্ষিপ্ত পরিচয়। কলিঙ্গ ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত প্রাকৃতিক বিপর্যয় কতটা বাস্তবসম্মত হয়েছে তা লেখো। 2+3।
তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা চেয়েছিলে একটা সাজেশন প্রথম থেকে চলতে, যেখানে তোমরা প্রপার গাইড পাবে। আমরা তোমাদের এখানে নিশ্চিতভাবে এমসিকিউ প্রশ্ন 14টি উত্তর সহ বললাম, এসএকিউ প্রশ্ন মাত্র 9টি বললাম, 3 নম্বর প্রশ্ন মাত্র 5টি বললাম এবং 5 নম্বর প্রশ্ন তোমাদের 6টি বললাম। এগুলির মধ্যে কিন্তু তোমাদের আসবে। অবশ্যই তোমাদের পরীক্ষার আবার লাস্ট মুহূর্তে লাস্ট মিনিট সাজেশন অবশ্যই বলে দেবো। তো এবং তোমরা বাড়িতে বসে যদি নোটস সাজেশন গাইড পেতে চাও, বাড়িতে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটস সাজেশন গাইড কিন্তু আমাদের দেওয়া হয় এবং সেজন্য তোমাদের হোয়াটসঅ্যাপে আসতে হবে 9434160271। এখানে একটা অনলাইন পেড কোর্স দেওয়া হয় খুব সামান্য অর্থের বিনিময়ে। আর যদি তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে এসো, t.me/bagisheducation, এখানে এসে ক্লিক করো, তোমাদের কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে যা চাইবে সেটাই পাবে। তো আজকে এই ছিল বিষয়। যদি তোমাদের এই সাজেশনটি ভালো লাগে অবশ্য কমেন্টে জানিও, উত্তর পেতে প্রয়োজন হলেও তোমরা জানিও। তোমাদের সাফল্যই আমার একমাত্র কাম্য, কারণ জানো 9 মানে প্রাক মাধ্যমিক, এখন থেকে তোমরা ভালো করে তৈরি হও, তবেই কিন্তু তোমাদের জীবনের সাফল্য অপেক্ষা করছে। সকলের শুভকামনা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।